নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি, এটাও আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি চললাম আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্য এটাই, দিদির বড় ভাসুরের মেয়ের আজকে আশীর্বাদ, পাত্রের বাড়ির থেকে আশীর্বাদ করতে আসবে। তো চলুন দেখি আজকে কি কি করা হয়েছে। তো এই যে আমরা ভবনে এসে হাজির, ভবনেই আয়োজন করা হয়েছে আশীর্বাদের জন্য। দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, খুবই ভালো লাগছিল ডেকোরেশনটা। তো আপনাদের কেমন লাগবে লাগছে তো আপনারা নিশ্চয়ই জানাবেন। দিদির বাড়ির সবাই এখানে এসে গেছে, তো আমরাও এখানেই এসে গেলাম ডাইরেক্ট ভবনে। এই যে দিদির শাশুড়ি আর দিদির ওই ব্লু কালারের শাড়ি পরা দিদির বড় যা, যার মেয়ের বিয়ে। এখনও কনেকে সাজানোই চলছে, হাতটা খালি খালি লাগছিল তো হাতটা একটু এঁকে দিচ্ছে। আর ওকেও খুব ভালো লাগছিল কনেকে। এই দিনটা প্রতিটা মেয়ের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ দিন আর খুবই বিশেষত্ব রাখে একটা মেয়ের জীবনে, তাই না? আমরা সবাই দরজায় অপেক্ষা করছি, পাত্রের বাড়ির সবাই এসেছে ওদেরকে welcome জানানোর জন্য। এই যে সবাই welcome জানাচ্ছি পাত্রের বাড়ি সবাইকে, সবাই তত্ত্ব নিয়ে এসে ঢুকছে, এদিকে ভিডিও করছে। তত্ত্বগুলোকে সব সাজিয়ে রাখছে সবাই মিলে। খুবই ভালো লাগছিল সেদিনটা। আর তত্ত্বগুলো এনেছিল খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে। যে পাত্রের বোন ওর বৌদির জন্য, হবু বৌদির জন্য সব নিজে হাতে বানিয়েছে তত্ত্ব, কি সুন্দর করে বানিয়েছে সব।
এই যে ঠাকুরমশাই বসে গেছেন ওনার যত নিয়ম এসব করানোর জন্য। তো আশীর্বাদের পর্ব স্টার্ট হয়ে গেছে। আর পাত্রীকে লাগছিল খুব সুন্দর সেদিন, হলুদ আর লাল পেরে শাড়ি, কি অপূর্ব দেখাচ্ছিল। প্রতিটা মা বাবা যখন মেয়ের জন্ম হয় এই দিনটার জন্য অপেক্ষা করে, মেয়ে বড় হবে আর মেয়েকে এরকম একটা সাজে দেখা হবে। এই যে পাত্রের বাবা আশীর্বাদ করছে, এখন পাত্রের মা আশীর্বাদ করছে। ও হলো সম্পর্কে আমার দিদির ভাসুরের মেয়ে। আর উনি পাত্রীর ঠাকুমা, তার মানে সম্পর্কে আমার মাইমা, আমার দিদির শাশুড়ি, এখন আশীর্বাদ করছে। এখন পাত্রীর মা বাবা আশীর্বাদ করছে। একে একে সবাই আশীর্বাদ করেছে। এত বড় ভিডিও করা তো সম্ভব না, তো আমি এই অবধি দেখালাম আশীর্বাদের পর্ব। এখন মিষ্টিমুখ করার পালা। এই যে আমি আমি সেজে গুজে এসে হাজির। তা আমাকে কেমন লাগছে আপনারা নিশ্চয়ই জানাবেন। আমি খুব একটা সাজতে ভালোবাসি না, একদম সিম্পল থাকতে ভালোবাসি। আমি একদম সিম্পলভাবেই এসেছি। সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত। এখন খাওয়ার এখানে চলে এলাম। খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল আর খুব সুন্দর করে আয়োজনও করা হয়েছিল। তো আপনাদের এই ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্টটা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
খুবই আনন্দ করেছি সেদিন আমরা, খুবই ভালো লাগছিল সেদিনটা। এই যে সবাই এখন ডান্স করছে। তা আজকের জন্য এখানে tata, bye bye, thank you বন্ধুরা।